মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। জুলুমে জুলুমে হৃদয় আমার পড়িছে, অন্তর বইছে হাহাকার। জুলুমে জুলুমে হৃদয় আমার পড়িছে, অন্তর বইছে হাহাকার। জ্বালা সহিবার সম্মুখে যাওয়ার আগে, জ্বালা সহিবার সম্মুখে যাওয়ার আগে তোমার চরণ ছোঁয়া এ বুকে এনে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও।